বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানতে চেয়েছেন যে এখন আমাদের নেত্রীর সাথে কারা কারা আছেন। ইতিমধ্যে হেলথের বিষয়টা ডক্টর জাহিদ উনি তো বলেছেন, আমরাও ছিলাম। তো আমাদের ভিতরে আছেন এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং ওনার ওয়াইফ ডক্টর জুবাইদা রহমান এবং ককর ওয়াইফও আছেন এবং একটু পরেই ব্যারিস্টার জায়মা এবং জাফিরা আসবে। আর আব্বাস ভাই আছেন, আব্বাস ভাবি আছেন, আমাদের আরও বাংলাদেশি যে ডাক্তার যারা আছেন তারাও আছেন, ভিতরে অবস্থানে আছেন এবং আমাদের বিএনপির সেক্রেটারি সাহেব আছে এবং আমাদের ইউরোপের কোঅর্ডিনেটর জিয়াউর রহমান ফাউন্ডেশন কামাল উদ্দিনও ভিতরে আছে এবং আমাদের আরও বেশ দুই একজন আছেন খুব যারা এই বিষয়ে তারা অ্যাসিস্ট করছে আমাদের টিমকে, ডাক্তারদের টিমকে এবং যুক্তরাজ্য বিএনপি সবসময় আমরা পাশে আছি, আমরা থাকবো যত সময় পর্যন্ত ম্যাডাম হসপিটাল থাকবেন বা লন্ডনে থাকবেন। যুক্তরাজ্য বিএনপি আমাদের এই টিমটা আমাদের কন্টিনিউয়াসলি আমরা রাত্রে 1টা পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যত সময় থাকবেন এবং উনি ম্যাডাম বেডে যাওয়ার আগ পর্যন্ত আমরা বাইরে এবং ভিতরে আমরা সবাই আমরা লুক আফটার করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে, কারণ এই যে ফেসিবাদী হাসিনা ওনাকে হত্যার হুমকি দিয়ে গেছিল লন্ডন থেকে এবং সে ওখান থেকে যাওয়ার পরে বিভিন্নভাবে স্লো পয়জন দিয়েছে, কষ্ট দিয়েছে এবং আমরা বিশ্বাস করি যে ব্রিটিশ বাংলাদেশি ডাক্তাররা মিলে এইটার অবসান ঘটাবে এবং সুন্দর সুচিকিৎসা হবে এবং আমরা হোপ ফর বেস্ট উনি বাংলাদেশে আবার, কারণ যে নেত্রী আপনি দেখেছেন যে মানে পায়ে হেঁটে জেলের ভিতরে গিয়েছেন, কিন্তু বাইর হওয়ার সময় আপনার হুইল চেয়ারে আসছেন, এর মানে হচ্ছে কনস্পিরেসি ছিল অ্যাগেনস্ট বেগম খালেদা জিয়া এবং বিএনপি পরিবারের বিরুদ্ধে এবং বাংলাদেশের ইসলামিক মূল্যবোধে যারা আমরা বিশ্বাস করি, ধর্ম মূল্যবোধ বিশ্বাস করি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল। এটা ইন্ডিয়ানরাই ষড়যন্ত্র করেছিল। আমরা ইনশাল্লাহ আমরা আমাদের নেত্রীকে এই ষড়যন্ত্র থেকে লন্ডনে উনি আসছেন এবং লন্ডনে ভালো চিকিৎসা এবং ব্রিটিশ সরকারও খুব ক্লোজলি তারা ওয়াচ করছে, তারা খবর নিচ্ছে, তারা লুক আফটার করছে এবং আপনারা সাংবাদিকরাও আপনারা সেই সকাল থেকে বিকাল পর্যন্ত আপনারা ওনার আপগ্রেড দিচ্ছেন, নিচ্ছেন, আপনারাও কষ্ট করছেন, আমরা দেখছি এবং সেখানে আপনাদেরকেও ধন্যবাদ। এবং সবাইকে আমরা বলবো যে আমাদের মা, আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া চাইছি আপনাদের কাছে। আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যে ধর্ম আছেন, এবং সবাই ওনার জন্য দোয়া করবেন। আমাদের ইনস্ট্রাক্টর, আমরা প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায়, আমাদের যুক্তরাজ্যে আমাদের অঙ্গ সংগঠনগুলি, আমাদের বিএনপির ব্রাঞ্চগুলিকে আমরা বলেছি সবাই মসজিদে মসজিদে দোয়া করছে এবং পাঁচ ওয়াক্ত নামাজের সময় ওনার জন্য দোয়া আমরা করছি এবং সবাই দোয়া করবেন, এটাই আপনাদের কাছে আমাদের আহ্বান জানাচ্ছি।
মালিক ভাই, আপনি একটা ইনফরমেশন দিয়েছিলেন যে ম্যাডামকে স্লো পয়জনিং করা হয়েছে, হতে পারে বা হয়েছে বাংলাদেশে। এটা নিয়ে এখানে কোনো টেস্ট করাবেন কিনা আপনারা, বা এটার জন্য কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা?
এটার জন্য তো ডেফিনেটলি, because এটা অনেক জিনিস ডক্টর জাহেদ সাহেব বলেছেন যে পেশেন্টের অনেক বিষয় এটা উনি ডিসক্লোজ করতে চান না। তো এই বিষয়টা বুঝতে হবে যে ফেসিস্ট হাসিনা লন্ডনে আপনারা ছিলেন এবং সে স্পষ্ট বক্তব্য দিয়েছে যে ওনাকে হত্যা করার জন্য, এবং সেই নিশ্চয়ই আপনি বুঝতেই পারতেছেন যে ওনাকে কষ্টে বা স্লো পয়জন, টর্চার সব করেছে যা যা করার দরকার ছিল, এবং তার সাথে ভারতের ররও সহযোগিতা রয়েছিল। এটা আমি অনেকে না বললেও এই জিনিসটা আমি বলতে চাই, এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ ধন্যবাদ জানাইতে চাই যেটা ওই যে আপনার আমাদের দুহারে তারা আমাদেরকে প্লেন দিয়ে সাহায্য করেছে আমিরকে কাতারে, এবং ধন্যবাদ দিতে চাই ইন্টারিম গভর্নমেন্টকে, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের মাকে তারা খুব রিল্যাক্স।
কাতারের আমিরকে।
এবং বাংলাদেশের সেনাবাহিনী আমরা সেই দিন দেখেছি যে তারা যেভাবে ওদের সেনা দিবসে তারা একটা সম্মান দিয়েছেন, আমরা গ্রেটফুল।
আন্তরিক।
ধন্যবাদ সবাইকে।
Thank you.
Thank you.